এটারে বলে লেদা পোকা, পাতা খেয়ে ফেলাই দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমার জমিতেও সেম একই অবস্থা। এই পাতায় পোকা ছিল, স্প্রে করার পরে সব মারা গেছে। যারা এখনও এই সমস্যায় ভুগতেছেন তাদেরকে বলবো যে আপনারা খুব দ্রুত সম্ভব ইট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর যারা নতুন লতিরাজ কচুর চারা রোপণ করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন যে অনেকের গাছে এই সমস্যাগুলো এখন দেখা দেবে। এটারে বলে লেদা পোকা, পাতা খেয়ে ফেলাই দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমার জমিতেও সেম একই অবস্থা, কিছু কিছু গাছে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে।
এই ইটি খালি একটু ইটি গোল স্প্রে করে দিতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে,
ইটি গোল একবারে আজকে দেবেন, কালকে সব ক্লিয়ার। এই যে আজকে ওষুধ দিলি কালকে ক্লিয়ার।
তো এরকম অনেকটা গাছে হলো দেখা দিচ্ছে এই সমস্যাগুলো। এই সমস্যাগুলো দেখা দিলে আপনারা মূলত যে কাজটি করবেন, ইটি গোল্ড, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি ইটি গোল্ড। এইটা হলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাতাটা আপনারা ষোলো লিটার বা আঠারো লিটার ড্রামে আপনারা গুলাই নেবেন হাফ পাতা। অতএব এটা হলো আপনার দশ গ্রামের পাতা, পাঁচ গ্রাম আপনার ষোলো বা আঠারো লিটার যে হলো মনে করেন যে ড্রাম আছে, ওই ড্রামে আপনারা গুলাই নেবেন। গুলাই নিয়ে এর সাথে একটা শ্যাম্পু দিতে পারেন, বা যদি লিকার পাওয়া যায় লিকারটা দিয়ে দেবেন, বা এক টাকা এক পাতা শ্যাম্পু দিয়ে দেবেন। দিয়ে সুন্দরভাবে ড্রামটা আপনারা গুলাই নেবেন। গুলাই নেওয়ার পরে আপনারা সুন্দরভাবে স্প্রে করবেন। স্প্রে করার দেখতে পারবেন যে একদিন পরে এই যে যে পাতাগুলার ভিতরে যে খাবার খাচ্ছিল পোকায়, সেগুলো হলো আপনার সব মারা যাবে।
একদিনই সব বলে।
এই যে দেখতে পাচ্ছেন এই পাতায় পোকা ছিল, স্প্রে করার পরে সব মারা গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সমস্যাগুলো অনেকের এখন দেখা দেবে, যাদের নতুন গাছ অনেকে জানে না, তাদের জন্য মূলত এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন যে পোকা আলো লাগছিল, এই যে দেখুন। তো যারা এখনও এই সমস্যায় ভুগতেছেন তাদেরকে বলবো যে আপনারা খুব দ্রুত সম্ভব ইটি গোল্ড বা আলটিমা প্লাস বা কাপলান বা সাইকেল, হ্যাঁ, বা হলো আপনার ভলিউম, এই জাতীয় যে কোনো একটা আপনারা হলো ইউজ করতে পারেন আপনার জমিতে। অর্থাৎ এক বিঘা জমিতে আপনারা পাঁচ গ্রাম ব্যবহার করবেন। আবারও আমি ক্লিয়ার করে দিলাম। তো আরও যদি জানতে চান আমাকে ফোন দেবেন, ফোন দিলে ইনশাল্লাহ বিস্তারিত আপনাদেরকে আমরা জানাই দেবো। আর যারা লতিরাজ কচু চাষ করতে যাচ্ছেন এখনও লাগাইতে পারবেন, আধুনিক পদ্ধতিতে আপনি বারো মাস চাষ করতে পারবেন, তবে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা চাষ করবেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।